কি বাবা, ইয়ে ওকে ধরে নিয়েছে, টেপাকে ধরে নিয়েছে।
এই এই পাশে
ধর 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 ধর, মার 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 মার, মেটে মেটকে মার মার, পালাচ্ছে না কিরম ভাবে। ছাড় ছাড়, টেপাকে টেপা টেপাকে টেপাই ঢুকে যাচ্ছে, আবার আসছে আমার দিকে। ও বাবা, কি বাবা রে,
বাবা, ট্যাপাকে গু খাইয়ে দিচ্ছে, গু খাইয়ে দিচ্ছে ট্যাপাকে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমরা আজকে চলে এসেছি এমন একটা জায়গায়। এই জায়গাটার অরিজিনাল মানে এই মানে শহরটার নামটা আমি জানি না, এই গ্রামটার মানে এই এই যে জায়গাটা আসছি এই জায়গাটার নাম হলো নিচের দপ। তো এই নিচের দপে নাকি এই জমিগুলোতে মেটো ভূত দেখা যায়। মানে জানি না কিভাবে তার মৃত্যু হয়েছে বা কি করে তাকে মানে মার্ডার করা হয়েছে না কি করে হয়েছে। কিছু করতে করতে তার হয়তো মানে এখানে মারা গেছিলো বা কিছু হয়েছিল, মাছ ধরতে করতে হয়তো মারা গেছিলো বা কিছু একটা করতে করতে মারা গেছিলো।
মাছ ধরতে ধরতে।
তারপরে মাটির সাথে মিশে থাকে ভূতটা, মানে একদম মাটির কালারে। দেখবো তো আমরা দেখবো এই জমিগুলোতে দেখা যায় বলে, দেখবো কি হয়েছে। তাই আমরা আজকে কাদায় নেমেছি। আমরা প্রথম থেকেই রেডি হয়ে এসেছি যে কাদায় নামতে হবে, মেটো ভূত যখন শুনেছি তার কাদাতে কাদা নেমে এই কাদায় নামবো বলে আমরা হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে এসেছি, একদম রেডি হয়ে প্রস্তুত হয়ে এসেছি। দেখছি কেমন কাদায় আমরা নেমেছি,
চ চ চ, পা একদম পুঁতে যাচ্ছে মাটিতে একদম,
প্রচুর কাদা, পা মা ঢুকে যাচ্ছে, মনে হচ্ছে গুয়ে পা দিচ্ছে আমরা, এমন মনে হচ্ছে। তা তোমাদের জন্য কষ্ট করে আমরা ভিডিও করছি, এত কষ্ট, কিন্তু আমাদের ভিডিওতে আপনারা অতটা ভালোবাসা এখন আর দিচ্ছেন না।
মানে গুয়ে নামছে আগের মতো।
যে আগে যেরকম ভালোবাসেন আমাদেরকে ওরকম ভালোবাসা দিন। আমাদের আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। দেখো মানে শীতের রাতেও আমরা মানে শীত পড়ে গেছে।
এবার ও কি করছে, ও কি করছে?
তুই কি করছে? আমরা মাছ ধরতে আসছি এখানে। এই কি ভূতের মতো করছিস কেন? মাছ ধরতে আসছি আমরা এখানে।
এ রে এ মেচো ভূত, মেচো মেটো ভূত, মেটো ভূত, দাদা কি করছে?
পালা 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 পালা। তোমাদের দেখো মেটো ভূত দেখা দিচ্ছে, এটা মেটো ভূত না ন্যাংটা ভূত আমরা কিছুই বুঝতে পারছি না। আর মেটো ভূতের মতনই করতে এখন দেখবো ন্যাংটা হয়ে আছে পুরো। এই এই এই
এ কিভাবে যাচ্ছে দেখ, কিভাবে যাচ্ছে।
কেমন করছে,
ওরে সাবাস,
কেমন একটা করছে, এটা ভূত না অন্য কিছু ফানি কমেডি কিছু তো বুঝতে পারছি না।
এ ওর এ ওর ল্যাঙ্কো দেখা যাচ্ছে আবার।
উনু পাখি দেখা যাচ্ছে নাকি? তোদের দেখো এটা মানে আমাদেরকে ভয় দেখাচ্ছে না, এই নিজে আমাদেরকে মানে সার্কাসের খেলা দেখাচ্ছে, এমন কিছু একটা হচ্ছে।
জোকার হয়েছে। ওই দেখ দাদা, ওই দেখ, ধরি ধরি।
এই না ধরলে যদি আমরা কিছু আমাদের কিছু
পিছিয়ে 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 সবাই।
পালা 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 পালা।
ওর ল্যাঙ্গট মনে হচ্ছে খুলে যাচ্ছে।
এই ন্যাংটা দেখাচ্ছিল তো,
ও ভূত আর ভূতের ন্যাংটা আবার কি আবার ভালো।
কি করে বেড়াচ্ছে কিছু বুঝতে পারছি না। হয়তো সার্কাসে হয়তো মনে হয় খেলা দেখাতে মাছ ধরতে এসে মনে হয় কিছু একটা হয়েছিল।
ওই কি করছে ওটা আবার?
কি করছে ওর মনে হয় একটা কোনো একটা ইয়ে আছে, বুঝতে পারলে, কোনো একটা দোষ আছে, হয়তো খারাপ খারাপ বিহেভ করছে একদম।
কি আর্মি করতো নাকি রে? আর্মির মতো যাচ্ছে। এই
এটাই তো।
এই জন্য তোকে বলে মেঠো ভূত ওটা।
দাঁড়া দাঁড়া, বেশি কাছে আসা, রাস্তা বেশি কাছে আসা।
মাটির সাথে পুরো মিশে থাকছে।
চলে যাচ্ছে, চ
মানে আমরা সত্যি কথা বলতে বন্ধুরা অনেক কষ্ট করে অনেক ইয়ে করে ভিডিও করছি, মানে অনেক
রিক্সে, বহুত রিক্সে। মেঠো ভূত আমাদেরকে মাটিতে কিন্তু
ভূত। আর এমনিতেও দেখতে পাচ্ছ যে মানে এখানে এই ভূতের থেকে বেশি আমরা ভূতের বেশি ভয় পাই না, পাই বলতে ভুল পাই না বলতে ভুল পাই না, কিন্তু এই যে এখানে এত কাদা জল, এখানে কিন্তু সাপখোপ এখন বর্ষাকালে, বর্ষার সময়ের শেষ দিক, শীত পড়ে গেছে, আমরা এই শীতের মধ্যে এই সাপখোপের ভয়ে ভিডিও করছি এত কষ্ট করে।
সাপেরই ভয় পাচ্ছি।
তো তোমরা যেরকম আমাদেরকে আগে ভালোবাসা দিতে এখনো দাও, তাহলে আমাদের একটু ভালো লাগবে, আমরা একটু খুশি হবো, তাহলে তোমাদেরকে আরো ভালো ভালো মজার মজার ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও দিতে পারবো। কোথায় গেল? আমরা কথা বলতে বলতে কোথায় চলে গেল?
এদিকে যাচ্ছিল, এদিকে
তাই তো রে, সাইডে মনে হয় কোনো জমিতে মনে হয় ই করছে, মনে হয় ট্র্যাক্টর ম্যাক্টর চলছে।
এইদিকে জল আর মনে হয় এখানে
কি বাবা, এই
এই এই এইদিকে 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 পুরো মাটির সাথে দেখা যাচ্ছিল না রে, এখন তো পুরো
মাটির সাথে মিশে থাকছে, আমরা তো দেখতেই পাচ্ছি না।
এ কিরম
দেখা যাচ্ছিল না, আমরা এখান থেকে আসলাম।
হ্যাঁ,
মাটির মধ্যে মনে হয় ঢুকেছিল।
কি করছে?
ওরে বাবা
মাটির মধ্যে মানে
বেশি কাজ আসলে ওইদিকে যাবে এখন মনে হয়।
রে, একদম বাচ্চা ছেলে বুঝিস তো।
এই যে ওই যে পালাচ্ছে পালাচ্ছে, দেখ দেখ ক্যামেরা দেখ, ওই কেমন করছে রে, মাতাল ভূত মনে হচ্ছে।
এটা আবার ঢুকে যাচ্ছে, এটা আবার ঢুকে যাচ্ছে, বাচ্চা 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 চোরা বাড়িতে ঢুকে যাচ্ছে, এই চোরা মাটিতে।
এদিকে এদিকে এদিকে, এই আমি তো ঢুকে গেছি।
বাচ্চা বাচ্চা ট্র্যাক্টর লিক আছে, ট্র্যাক্টর লিক আছে এখানে একটা। এ আমি ঢুকে যাচ্ছি পুরো।
কেমন পালা এখানে, এইদিকে এইদিকে টাকা।
এদিকটা চলে, এদিকটা চলে সবাই। এখানে প্রচুর পরিমাণে মাছ তো,
এই মাছটা ধরিস না এখন, আমরা যে কাজে এসে সেই কাজ করে। এই এই এদিকে জল আসছে কোথা থেকে বুঝতে পারলি? হ্যাঁ ব্যাপারটা
একদম কাদায় পুরো পুঁতে যাচ্ছে একদম, বুঝিস তো।
মাছ হবে এখানে অনেক।
মাছ টাছ বাদ দে এখন।
এটা শব্দ হচ্ছে জলের ঝপক ঝপক। দে দে দে
ই বাবা কোন দিকটা সাঁতার কাটছে এইটুকু জলে, বাবা রে
চ চ চ।
সাংঘাতিক ব্যাপার, এ ভূত না অন্য কিছু?
এই তো
ওরে বাবা রে,
বুঝতেও পারছি না, কোথায় মিশে মিশে কোথায় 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 আসছে,
মানে এমনি কি একে বলা হয় তো মাটি ভূত, মাটির মধ্যে দিয়ে কোথাও
মাটি না মেটো ভূত, মেটো ভূত।
ওই তো মেঠো ভূত আর মাটি ভূত তো একই।
ছিল মনে।
এখানে এত পরিমাণে প্যানা মাটি না জল কিছু বোঝা যাচ্ছে না।
ওখানে ওই গায়ে মাটিতে ঢুকে যাচ্ছে বুঝিস তো, আচমকা আচমকায়।
ওই গেল, এই যা এখান দিয়ে এখান দিয়ে বেরিয়ে চলে আসছে মাটির থেকে।
বন্ধুরা দেখছো আমাদের উপর কিন্তু প্রচুর অ্যাটাক করে দিচ্ছে।
কোথায় গেল, কোথায়?
ওই দিকে আওয়াজ আসছে, ওই দিকে আওয়াজ আসছে,
কোন দিক দিয়ে? দেখ সবাই চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া। চপক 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 চপক।
তোর পিছনে, তোর পিছনে এই যা
ওই
ও কি করছে? ওই দেখ, থামাক থামাক, এই দাঁত বার করছে মনে হচ্ছে।
ফেলে দিচ্ছে আমাকে এখনই।
এইখানে এইখানে অনেক পাক দেখাচ্ছে, বুঝতে পারলি? এখানে সরে যেতে হবে আমাদেরকে, না আমাদের বিপদ চলে আসতে পারে।
হ্যাঁ
আস্তে আস্তে উপরের দিকে চ, দিকে রাস্তার দিকে, কোনো দিকে তো রাস্তা নেই, সব দিকে দেখছি জল।
এই বাচ্চা মানুষ চেঁচালো মনে হলো,
হ্যাঁ, জল আসছে বেশি।
এদিকটা করা, এদিকটা করা, এদিকে
এদিকে এদিকে চ, ওইদিকে চ। তো শুকনো, সব দিকেই কাদা, সব জমি কাদা।
কি হলো?
কি আওয়াজ হলো ফ্যাক করে, মনে হলো কে বড় বড় করে পাদ মারলো।
তুই মেরেছিস মনে হয়।
এ পাদ মেরেছে ট্যাপা মনে হয়, নিজে পাদ মেরে এমন ভাব করছে যেন বোঝা যাচ্ছে না কি গন্ধ,
পাঁচ মারলি কেন?
ও
আবার তো আসছে এদিকে, যাবো কোথায় আমরা?
কেমন করছে।
আচমকা কোথায় দেখা যাচ্ছে এবার ছিল। কি বাবা, ইয়ে ওকে ধরে নিয়েছে, টেপাকে ধরে নিয়েছে।
এই এই পাদ
ধর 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 ধর, মার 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 মার, মেটে পিটকো মার মার, পালাচ্ছে না কিরম ভাবে। ছাড় ছাড়, টেপাকে টেপা টেপাকে টেপাই ঢুকে আবার আসছে আমার দিকে। ও বাবা, কি বাবা রে।
বাবা, ট্যাপাকে গু খাইয়ে দিচ্ছে, গু খাইয়ে দিচ্ছে ট্যাপাকে। দেখো বন্ধুরা, পাকা বলে কিছু হয় ছি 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 ছি
কেমন লাগছে?
ছি ছি।
জল কোথায়?
জল কোথায় আমি জানি না, আমি বলবো কেন?
এই এ দেখে জল, সামনে জল, সামনে জল, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ ওখানে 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 ওখানে, ওটা না ওটা না, পিছনে পিছনে জল, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখ দে।
এটা জল না, এটা জল না, পিছনে পিছনে হ্যাঁ এটা জল।
সেরকম দেখছি কিন্তু অ্যাটাক করে দিয়েছে কিন্তু।
কোথায় গেল মেচে ভূতটা? তাদের করে সাবধানে থাকতে পারে, নিশা টিশা করে ভিডিও করতে আসবে সব।
কি হলাম দেখ।
দাঁড়িয়ে মাটিতে বুড়া হয়ে গেছে, বুড়া।
চ চ, ওখান থেকে বেরিয়ে যাবো, ওখান থেকে বেরিয়ে যাবো। আমাদের উপর কিন্তু।
তো বন্ধুরা দেখছো আমাদের মধ্যে অ্যাটাক করছে, মাটিতেও ছাড়ছে না। আমরা ভেবেছিলাম বেশ শান্তশিষ্ট ফানি একটা ভূত, কিন্তু না, মানে হাসাতে হাসাতে মানুষকে কিভাবে মরণের দিকে টেনে নেয় তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা এখানে পালিয়ে যাই।